হুয়াল ইবাদা। অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোয়া ইবাদত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة। অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলীম আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মাজিদ।
রাবার ওই জায়গায় আছে আমার, এটা আমার না, আমারটা ওই লাগানো।
মাশাআল্লাহ, সম্পূর্ণটাই পারে। সময় স্বল্পতার কারণে আমরা সব নামগুলো বলতে দিতে পারিনি, এজন্য আমরা দুঃখিত। এই পর্যায়ে আমাদের সম্মুখে অত্র মাদ্রাসার প্রথম জামাতের ছাত্র মোহাম্মদ আরিফিন 2 রাকাত নামাজের 60টি মাসালা বলে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুই রাকাত নামাজে 60টি মাসালা বলবো। দুই রাকাত নামাজে 60টি মাসালা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসালা। হাত উঠানো সুন্নাত, তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা মেয়েদের জন্য হাত রাখা সুন্নাত, সানা পড়া সুন্নাত, আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরা ফাতিহা পুরো পড়া ওয়াজিব। সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। সুন্নাত ওয়াজিব। কিরাত পড়া ফরজ। রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। রুকু করা ফরজ। রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। রুকুতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নাত। রুকুতে সরইয়া খাড়াইয়া দেরি করা ওয়াজিব। খাড়াইয়া হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি পড়া।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বিনা লোকমায় সুন্দরভাবে শোনাইতেছে একটু একটু বাচ্চারা। আমরা সকলে বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের মাদ্রাসার ছোট ছোট কয়েকজন ছাত্র তারা জানাজা পড়ে দেখাবে। জানাজা কিভাবে পড়াইতে হয় আমরা অনেকেই জানি না। এই ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জানাজা পড়াইতে পারে, এগুলো আমাদের মাদ্রাসার শিক্ষা দান করা হয়। এখন আপনাদের সামনে জানাজা পড়ে দেখাবে কিভাবে জানাজা পড়াইতে হয়।
আরে আবার ওদিক ফিরায়। তো জ্বালা। হ্যাঁ বাবু, তুমি এদিক ফিরো। নুরানি চেহারাটা মানুষ দেহ।
نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، وما توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
জোরে সোরে আমরা সকলে বলি মাশাআল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চারা জানাজা নামাজ পড়ে দেখে, সেরকম প্রত্যেকটা ছাত্র আমাদের জানাজা নামাজ পড়াইতে পারে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। অনেক সন্তান আছে এই জমিনে, আমরা একটু জায়গা করে দিই, এই সাইডে একটু জায়গা করে দেই। আমাদের প্রধান বক্তা, প্রধান অতিথি তিনি আসবেন।
এই যে ভাই, এত সময় পর্যন্ত যে প্রদর্শনী দেখানো হলো, এই 3 সপ্তাহের পড়া আপনাদেরকে দেখানো হলো, কিন্তু সপ্তাহ তো 52টা, বাকি ওরা শিখে কি সেটা এখানে দেখি আপনি অনুমান করতে পারবেন যে আমরা ডিসপ্লেতে মাল সব যদি দেখিয়ে দেয় তাহলে গোডাউন খালি হয়ে যায় না। এজন্য গোডাউনে মালের অভাব নাই। ছোট ছোট বাচ্চারা, আপনি যদি আপনার বাচ্চারে জিজ্ঞেস করেন, বাচ্চারে না, আপনি নিজে নিজে বসে যে জানাজার দোয়া আমি পারি কি না, আমি তো দিনদার ফরেজগার মুত্তাকি, শত শত জানাজা পড়ছি, জানাজার দোয়া ছাড়াই বিদায়। কি ভাই, সানার খবর নাই, দুরূদ শরীফের খবর নাই। এরপরও যদি আপনারা এই কথাগুলো বলেন যে হুজুররা মাদ্রাসায় বসে পড়েটা কি কিচ্ছুই শিখায় না, তো আপনিও আসেন, যিনি আপনি কথাগুলো বলেন আপনিও আসেন, আমাদের এই দ্বিতীয় শ্রেণীর ছাত্রের সামনে আপনাকে দাঁড় করে দিই, দেখি আপনি কতদূর দৌড়াতে পারেন আর আমাদের এই দ্বিতীয় জমাতের 8 বছরের বাচ্চা কতটুকু দৌড়াতে পারে। এজন্য আপনার সন্তানকে আপনি দিন শিখাবেন, এটা আপনার সন্তানের অধিকার প্রাপ্য আপনার থেকে। যদি এটা আদায় করছেন তাহলে আপনি যথার্থ অধিকার আদায়কারী পিতা, আর না হয় আপনি খেয়ানতকারী, আল্লাহর কাছে ধরা খাবেন। মাদ্রাসার জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন, আসাতিজা ইকরাম যারা আছে দোয়া তাদের জন্য দোয়া করবেন, কমিটির জন্য দোয়া করবেন, যারা হিতাকাঙ্ক্ষী সহযোগী আছে তাদের জন্য দোয়া করবেন। আমরা ইনশাআল্লাহুল আজিজ এখনই প্রধান অতিথি আসবেন, তিনি আলোচনা করবেন। আমাদের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত এলাকাবাসী, এখনো যারা এদিক সেদিক রাস্তাঘাটে দোকানপাটে বসে আছে।